আসসালামু আলাইকুম। Renadex এটি একটি ট্রাইকাবেন্ডাজল এবং লিভামিসল গ্রুপের একটি কৃমিনাশক। এটা আপনার গবাদি পশুর কলিজা কৃমি, গোল কৃমি এবং পাকস্থলী বা অন্তনালীর যেসব কৃমিগুলো হয়ে থাকে সেগুলো অনায়াসে মেরে ফেলতে পারে এই Renadex। তো কৃমিনাশক নিয়ে বলার মতো কিছুই নেই। আপনারা যারা কৃমিনাশক ইউজ করেন আপনারা সবাই জেনে থাকবেন ট্রাইকাবেন্ডাজল এবং লিভামিসল গ্রুপের আরও অন্যান্য কৃমিনাশক পাওয়া যায়, অন্যান্য কোম্পানির পাওয়া যায়, সবগুলো সেম। তো এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে 41 থেকে 75 কেজি ওজনের জন্য একটি ট্যাবলেট এবং 76 থেকে 150 কেজি ওজনের জন্য দুইটি ট্যাবলেট এবং 151 থেকে 225 কেজি ওজনের জন্য তিনটি করে ট্যাবলেট। এটা মাত্রা অনুযায়ী খাওয়ানোর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা গর্ভবতী এবং প্রেগনেন্ট বা ল্যাকটেশন মাদারকে খাওয়াতে পারেন, একদম সেফ। যদি গর্ভবতী কোনো গরুকে বা ছাগলকে খাওয়াতে চান তো আপনারা অবশ্যই 3 মাসের উপরের প্রেগনেন্ট গরুকে আপনারা খাওয়াবেন এবং 8 মাসের নিচে যে সকল প্রেগনেন্ট গরু রয়েছে আপনারা এভাবে খাওয়ানোর চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।